নমস্কার, Ahare Bangali cooking ব্লগে সকলকে জানাই স্বাগত। দীর্ঘ সময় পার করে আবার আমি ফিরছি সুন্দর সুন্দর কিছু সহজ রান্নার রেসিপি নিয়ে। কিছুটা কারণবশত আমাকে একটু সময়ের জন্য বিরতি নিতে হয়েছিল, কিন্তু সেই সব কিছু পার করে আবারও ফিরতে পেরে আমি কিন্তু খুব খুশি। অনেক তো মনের কথা হলো, এবার তবে রান্নায় আসা যাক। শুরু করছি আজকের রান্না। আজ যা রান্না করবো তাহলে চিকেন টিক্কা। চিকেন টিক্কা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন এবং তাতে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ ও ভিনিগার। এবার এটাকে ভালো করে মেখে 30 মিনিটের জন্য রেখে দেবো। এটা গেল ফার্স্ট ম্যারিনেশন। এটা বলবো না যে একেবারেই দোকানের মতন খেতে হয়, কিন্তু বলবো দোকানের থেকেও টেস্টি হয়, কারণ বাড়ির খাবার কিন্তু আলটিমেটলি বাড়ির খাবারই হয়, তাই না? এই যে এটা কিন্তু ফার্স্ট ম্যারিনেশন হয়ে গেছে। এবার পালা সেকেন্ড ম্যারিনেশন, এবং তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তন্দুরি মশলা, দিয়ে দেবো একটুখানি চিনি, জাস্ট একটু ব্যালেন্সের জন্য। তারপর দেব লঙ্কার গুঁড়ো। এবার দেব বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। এবার দেব স্বাদ মতন লবণ, দেব অনেকটা পরিমাণে জল ঝরানো টক দই, আর সবশেষে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার এটাকে খুব ভালো করে মেখে 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টিং টাইম দেব। এই যে চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। চিকেনটাকে এবার টিক্কার আকারে গড়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই স্টিক্সগুলো। এগুলো আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে চিকেনের পিসগুলো কিন্তু পরে অক্ষত অবস্থায় বেরোবে না। আর এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, এগুলো আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। তো প্রথমেই আমি স্টিকের মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজের স্লাইস, তারপর দিয়ে দেবো একটা ক্যাপসিকামের স্লাইস, তারপর দিয়ে দেবো একটা চিকেনের পিস। এভাবে আমি জিনিসটাকে আরও দুবার রিপিট করব, করে আমি বেশ কিছুটা বানিয়ে নেব। এবার আমি তাওয়াতে ভালো করে বাটার ব্রাশ করে তাওয়াটাকে গরম করব। তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব এই স্টিক্সগুলো। এটাকে কিন্তু এই পর্যায়ে খুব ভালো করে উল্টিয়ে উল্টিয়ে সেঁকতে হবে এবং যতবার উল্টাবো একটু ভালো করে কিন্তু বাটার ব্রাশ করতে হবে, তা না হলে কিন্তু চিকেনের পিসগুলো শক্ত হয়ে যাবে। আর এই পর্যায়ে ফ্লেমটা কিন্তু হাইয়ে রাখতে হবে, না হলে কিন্তু চিকেন জল ছাড়বে, আর চিকেন এইভাবে জল ছাড়লে পরে কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এই যে আমি উল্টিয়ে ভালো করে কিন্তু বাটার ব্রাশ করে দিচ্ছি, এটা কিন্তু করতে হবে। খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়।
এই যে চিকেনের স্টিক্সগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে সার্ভ করব। এই যে আমার চিকেন টিক্কা কিন্তু একেবারে তৈরি। দেরি কিসের, আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আশা করি খুব ভালো লাগবে। কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো থাকবেন।